الله يا ربي يا الله.
ফেরাউনের বিরুদ্ধে আমি পানিকে পাঠিয়েছিলাম, পানি স্ফীত তাকে মারতে উদ্যত হয়েছিল। ওয়াল জারাদ, পঙ্গপাল, ওরাও তার দুশ্মন। হাজার লাখ কোটি ট্রিলিয়ন পঙ্গপাল পাঠিয়ে তাকে শায়েস্তা করার উদ্যোগ নিয়েছিলাম। পঙ্গপালরাও তার দুশ্মন। ওয়াল কুম্মাল, চার পোকা, উকুন, এগুলি সব আল্লাহর বাহিনী। আল্লাহর শত্রুর এরা শত্রু, দুশ্মন। এরা আল্লাহর পুলিশ বাহিনী। চার পোকাগুলি আল্লাহর র্যাব বাহিনী, চার পোকাগুলি আল্লাহর নিরাপত্তা বাহিনী, এরা আল্লাহর দুর্ধর্ষ বাহিনী। এদের সাথে পারবেন না। একটা কমান্ডের দরকার। ফেরাউনকে নাস্তা নাবুদ করে চেয়েছিল এই চার পোকাগুলি, এই উকুনগুলি, সারা শরীরে উকুন, কোন দিকে পালাবে, কয় জায়গায় খাত যাবে, সারা বডি উকুন। অদ্দফাদ, ব্যাঙ পাঠিয়েছিলাম ফেরাউনকে শায়েস্তা করার জন্য। আমার বান্দা ব্যাঙেরা, ইমানদার বান্দা, মৌলবাদী ব্যাঙেরা যাও, এটা নাকি বেশি স্মার্ট হয়ে গেছে, ঠান্ডা করো। ব্যাঙের আক্রমণে অত্যাচারে শেষ পর্যন্ত ইয়া মুসা দাউলানা রব্বাকা বিমা আহিদা ইনদাক, ওরে মুসা, শেষ হয়ে গেলাম এই ব্যাঙগুলির যন্ত্রণায়। যে ব্যাঙের ভাবছিলাম পরিবেশ বান্ধব, এখন এইরকম পরিবেশ দুশ্মন তো আর দেখি নাই। আল্লাহর হুকুমে না ওগুলি পরিবেশ বান্ধব হয়ে আছে। সেই আল্লাহ হুকুম দিলে মুহূর্তে পরিবেশের দুশ্মন জঘন্য দুশ্মনে পরিণত হবে। মিশরে ব্যাঙের ছবিও আঁকা ছিল, বিরাট বিরাট ব্যাঙ, পিছনে কোটি কোটি ব্যাঙ আসতেছে, গণা পড়া নাই, আর মানুষ পালাচ্ছে ওগুলির ভয়ে। কই যাব, কোথায় পালাবো? মুসলিম হয়ে বুঝে আসে না, যাদের দায়িত্ব ছিল সারা বিশ্বের মানুষকে বোঝানো যে এই পৃথিবীতে যদি শান্তিতে থাকতে চাও, সুখে থাকতে চাও, বাঁচতে চাও, তাহলে আল্লাহর হুকুম মতো বাঁচতে হবে।